আমার মতো কে কে বিরিয়ানি লাভার আছো আজকে ভিডিওটা তাদের জন্য, কারণ আজকে আমি তোমাদের একটা মজার বিরিয়ানির সন্ধান দেব। তো আজকে আমরা ইফতারি করতে চলে গিয়েছিলাম পুরান ঢাকা নাজিরা বাজারে। নাজিরা বাজারে অনেকগুলা বিরিয়ানির দোকান আছে, কিন্তু আমরা আজকে চলে আসছি মতি বিরিয়ানি হাউসে। এখানকার বিরিয়ানি নাকি অনেক ফেমাস। তো আজকে আমরা এখানে চলে আসছি বিরিয়ানি খেতে। তো এসে আমরা হইতাছে হাফ প্লেট একটা বিরিয়ানি অর্ডার করে দিলাম। হাফ প্লেট বিরিয়ানির প্রাইস হইতাছে একশো তিরিশ টাকা আর ফুল প্লেট বিরিয়ানি হইতাছে দুশো ষাট টাকা। তো আমরা প্রথমে হইতাছে হাফ প্লেটই অর্ডার করে দেই, কারণ আমরা প্রথমে টেস্ট করতে চাইছিলাম বিরিয়ানিটা কীরকম না কীরকম হয়। কিন্তু আমরা বিরিয়ানিটা খাওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো টেস্ট পাইছি। বিরিয়ানিটা একদমই ঝরঝরা ছিল আর একশো তিরিশ টাকা অনুযায়ী ওনারা বেশ ভালো পরিমাণে কোয়ান্টিটিটা দিছে বিরিয়ানির। আর সাথে কিন্তু অনেকগুলা মাংস আছে এখানে, প্রায় দশ বারো টুকরার মতো আমি মাংস পাইছি। প্লাস হইতাছে দুই তিনটা হাড়ও ছিল। আর বিরিয়ানির সাথে কিন্তু এরকম লেবু, পেঁয়াজ আর কাঁচামরিচ খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু ওনাদের বিরিয়ানিটা বেশ মজা করেই খাচ্ছি, তোমরা দেখতেই পারতাছো। বিরিয়ানিটার মধ্যে একটু অয়েলি আছে, কিন্তু এমনি বিরিয়ানিটা খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। পুরান ঢাকার মধ্যে অনেক বিরিয়ানি ফেমাস, তার মধ্যে হইতাছে মতি বিরিয়ানিটাও খুবই ফেমাস একটা বিরিয়ানি। আর এটার টেস্ট আসলে খুবই ভালো। আমি খেতে খেতে এখানে আমার হাজবেন্ড এক প্লেট শেষ করে আরেক প্লেট নিয়ে নিছে। দেখতে পারতেছেন বিরিয়ানিটা কিন্তু আসলে অনেক মজা। আর এখানে আমার মেয়ে হইতাছে ও কোকের সাথে ও বিরিয়ানি খাচ্ছে। তো আমি ওনাদের বিরিয়ানিটা টেস্ট পাইয়া ওনাদের একটা মোরগ পোলাও অর্ডার করে দিই। অনেস্টলি বলতে গেলে মোরগ পোলাওটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, পিসের পরিমাণটা অনেক ছোট ছিল। আর পোলাওটা বেশ ভালোই লাগছে, কিন্তু ওনাদের রোস্টটা একদমই আমার ভালো লাগে নাই। মোরগ পোলাও প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা হাফ প্লেট, আর বিরিয়ানির প্রাইস ছিল হাফ প্লেট একশো তিরিশ টাকা। মোরগ পোলাওর থেকে আমার কাছে বিরিয়ানিটা বেশি মজা লাগছে ওনাদের। আর এখানে পোলাওর পরিমাণ কিন্তু বেশ ভালোই দিছে, কিন্তু রোস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আর পিসটাও দেখতে পারতেছেন একদমই ছোট একটা পিস দিছে, একদম বাচ্চাদের মতো। তো আমি ওনাদের পোলাও মোরগ পোলাওটা রিকমেন্ড করবো না, ওনাদের বিরিয়ানিটা আমি অবশ্যই রিকমেন্ড করবো। আপনারা যদি পুরান ঢাকায় আসেন তাহলে অবশ্যই মতি বিরিয়ানি হাউস থেকে ওনাদের বিরিয়ানিটা ট্রাই করবেন, অনেক ভালো লাগবে আপনাদের। বিরিয়ানি খাওয়া শেষে আমরা একটা চায়ের দোকানে চলে গেলাম চা খেতে, কারণ ইফতারির পর একটু চা খেলে অনেক ফ্রেশ লাগে। আর পুরান ঢাকা নাজিরা বাজারে নাকি খুবই ফেমাস চা পাওয়া যায়। আমরা একটা দোকানে এসে মালাই চা অর্ডার করে দিই, আর এটার প্রাইস হইতাছে তিরিশ টাকা করে। তিরিশ টাকা অনুযায়ী মালাই চাটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। পুরান ঢাকার নাজিরা বাজারে যেরকম প্রশংসা শুনছিলাম সে অনুযায়ী এখানকার এই চাটা আমার কাছে একদমই ভালো লাগে না। এর থেকে অনেক বেটার চা আমাদের নারায়ণগঞ্জেই পাওয়া যায়। তো এটার দোকানের নামটা আমি বলবো না, কারণ এটা ওনাদের ব্যবসা আর এক একজনের টেস্ট এক এক রকম।
কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। তো আপনারা চাইলে ট্রাই করতেই পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।